আমরা এখন ডাকাত কালী মায়ের দর্শন করতে যাচ্ছি আর খিচুড়ি।
আমরা এখন আমাদের আমাদের গ্রামের পাশে একটা গ্রাম আছে, সেই গ্রামে ডাকাত কালী পুজো হচ্ছে। কালকে পুজো হয়ে গেছে, আজকে খিচুড়ি ভোগ দিবে এবং হচ্ছে গান হবে, সেই জন্য আমরা ব্লগ করতে করতেই যাচ্ছি। আপনাদেরকে দেখাবো, ঠাকুরের দর্শন করাবো।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি।
দেখুন আপনাদেরকে এখন মেলার ভেতরটা দেখাচ্ছি। এটা দিয়ে তিন বছর হলো।
দেখাও খিচুড়িটা, খিচুড়িটা দেখাও।
আমাদেরকে দেখাও। দেখুন আমার আমার দিদা আবার প্রসাদ নিয়ে এসছে। একবার প্রসাদে হয়নি, আরো নিয়ে এসছে। দেখতে পারলাম না, দূরে যাই একটু, দূরে যাই।